জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে কুমিল্লাতে সুন্দর সাজবে ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে সুন্দরভাবে সাজিবে এই ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে কুমিল্লাতে সুন্দর হবে ভবিষ্যৎ। এই কুমিল্লার তরুণেরা সবাই আজকে মিলেছে, একই সাথে সুন্দর একটা পরিবেশ হয়েছে। এই কুমিল্লার তরুণ ওলামা আজকে সবাই মিলেছে, সুন্দর একটা পরিবেশ কুমিল্লাতে করেছে। তাদের মেহনত তাদের খেদমত এই তাদের মেহনত তাদের খেদমত সারা দেশে হোক আবাদ। তাদের মেহনত তাদের খেদমত সারা দেশে হোক আবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে সুন্দরভাবে সাজিবে এই ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে সুন্দরভাবে সাজিবে এই ভবিষ্যৎ। এই কুমিল্লা সুন্দরভাবে থাকবে না কোনো ভণ্ডামি। ভণ্ডামি করলে আল্লাহর আদালতে হবে আসামি। এই কুমিল্লার বুকে গাইরে থাকবে না কোনো ভণ্ডামি। যারা ভণ্ড তারা আল্লাহর আদালতের আসামি। কত ভণ্ডামি করিয়া জাতিকে বিভ্রান্ত করে, কত ভণ্ডামি করিয়া জাতিকে বিভ্রান্ত করে, আমরা সেই সব ভণ্ডামিকে দেব রে শুদ্ধ করে। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ জিন্দাবাদ
জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ।
যাদের হাতে সুন্দরভাবে সাজিবে এই ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ
তরুণ ওলামা পরিষদ।
যাদের হাতে সুন্দরভাবে সাজিবে এই ভবিষ্যৎ। যাদের হাতে মোবাইল ফোন আছে তারা শুনে নাও, আস্তে করে মোবাইলটারে ফ্ল্যাশ লাইটটা দাও জ্বালাই। যাদের হাতে মোবাইল আছে ফ্ল্যাশ লাইট জ্বালাই দিও, চুনি পোকার মতো করে পুরা মাঠে দেখাইও। ইমানের অ্যাকশনে যেটা প্রয়োজন আছে হোক আবাদ, ইমানের অ্যাকশনটা প্রয়োজন আছে হোক আবাদ।
এই সমাজে সুন্দরভাবে সাজবে মোদের ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ, জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। এই কুমিল্লা সুন্দরভাবে সাজবে তাদের ভবিষ্যৎ, এই কুমিল্লায় সুন্দরভাবে সাজবে তাদের ভবিষ্যৎ। দিনের দাওয়াতের কাজ আমরা সবাই করিব, ঘরে ঘরে কোরআনের আলো যে ছড়াই দেব। গুমরাগি আর ভণ্ডামি এই সমাজে থাকবে না, গুমরাগি আর ভণ্ডামি এই সমাজে থাকবে না। খেদমত হবে, সেবা হবে, মানুষ কষ্ট পাবে না। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ, জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। সুন্দরভাবে সাজবে দেখো এই কুমিল্লার ভবিষ্যৎ, সুন্দরভাবে সাজবে দেখো এই কুমিল্লার ভবিষ্যৎ। এই যে তরুণ আলেমেরা আজকে মাঠে নেমেছে, বন্যার সময় কত সেবা তারা বাইরে করেছে। এক গলা পানি যেতাই মানুষ যাইতে পারে না, ঘরে ছিল অনেক মানুষ ক্ষুধায় পেল যন্ত্রণা। সাঁতার কেটে সেইখানেতে তাদের কাছে গেল হাই, তাদের জন্য শুকনো খাবার তরুণ ওলামা দিল পাঠাই। জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ, জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। সুন্দরভাবে সাজবে হাইরে এই কুমিল্লার ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ
তরুণ ওলামা পরিষদ,
ওরে জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। যাদের হাতে সুন্দর বাসবে সাজবে কুমিল্লার ভবিষ্যৎ। আজকে হাইরে টাউন হলের ময়দানেতে দেখে যাও, প্রাণপণে বিসর্জনে ইতিহাসে নাম লেখা। আজকে দেখো কুমিল্লা, আজকে দেখো কুমিল্লার টাউন হল মাঠে দেখে যাও, জীবন আইরি বিসর্জন ইতিহাসে নাম লেখাও। দিনের পক্ষে সেবার পক্ষে তারা কষ্ট করে হায়, দিনের পক্ষে সেবার পক্ষে তারা কষ্ট করে হায়। আল্লাহর কাছে দোয়া করি আরো যেন এগিয়ে যায়। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ, জিন্দাবাদ জিন্দাবাদ
তরুণ ওলামা পরিষদ।
এই কুমিল্লায় তাদের হাতে সুন্দর সাজবে ভবিষ্যৎ। জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ, জিন্দাবাদ জিন্দাবাদ তরুণ ওলামা পরিষদ। এই কুমিল্লা সুন্দরভাবে সাজবে হয় রে ভবিষ্যৎ।